নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। পাড়ায় জমাটি সমাধান শিবিরে D.M Birsingha ভগবতী বিদ্যালয় বুথে সারা বাংলায় আশি হাজারটিরও বেশি বুথে সাতাশ হাজারটিরও বেশি ক্যাম্পের মাধ্যমে ভারতবর্ষে প্রথম নজির সৃষ্টিকারী পাড়ায় পাড়ায় ছোটোখাটো হলেও জরুরি সমস্যা সমাধানের কর্মসূচি দুর্বার গতিতে বুথবাসীর মেলা সমাগমে এগিয়ে চলেছে। এরই এক মাসান্তে পশ্চিম মেদিনীপুর জেলায় Ghatal Block এর Birsingha ভগবতী উচ্চ বিদ্যালয় বুথে পাড়ায় জমাটি সমাধান শিবিরে জেলাশাসক খুরশিদ আলী কাদরি সাহেবও যোগ দিয়ে বুথবাসীদের এলাকা ভিত্তিক সমস্যার স্বতঃস্ফূর্ত সমাধানে উৎসাহিত করেছেন। উপস্থিত বুথবাসীদের মধ্য থেকে দশ লক্ষ টাকার পুঁজিতে স্ট্রিট ল্যাম্প, বিদ্যালয়ে শ্রেণীকক্ষের বিস্তার ও বৈদ্যুতিক পাখা সংযোগের প্রস্তাবও দেওয়া হয়েছে। এদিনের শিবিরে কৃষক বন্ধু, মানবিক ভাতা, সামাজিক সুরক্ষা যোজনা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি পরিষেবা পর্যবেক্ষণের পর বিদ্যাসাগর শিশু উদ্যান, বর্ণ পরিচয় gate, high mast light, decoration লাইটের কাজ পর্যবেক্ষণ করে তিনি বীরসিংহ জনপদকে দর্শনীয় রূপে সাজিয়ে তুলতে বিএসডিএ সচিব তথা ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসের পরিকল্পনাকে সর্বতোভাবে রূপায়িত করার সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তাঁরই এই সফরে পাশে ছিলেন মহকুমা শাসক সহ ঘাটাল বিডিও অভিক বিশ্বাস, বিকাশ চন্দ্রকর, দিলীপ মাঝি, শঙ্কর দোলই, ভগবতী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শক্তিপদ বেরা, বীরসিংহ জিপি প্রধান প্রশান্ত রায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমি আশা করছি কি এখানে আমাদের বিডিও সাহেব থাকবে, আপনার যে যে সমস্যা আছে আপনি বলুন, নিশ্চিত থাকুন সেই সমস্যাকে সমাধান হবে, প্লাস শীঘ্রই হবে।
আমাদের সমস্যা বলতে ওই লাইট তো প্রচুর লাইট ফাইট সব দেওয়া হয়েছে, রাস্তাতে সমস্ত কিছু দেওয়া আছে, কিন্তু লাইটগুলো সব জ্বলেনি, লাইটগুলো কিছু নষ্ট হয়ে গেছে। ওই লাইটগুলো একটু সমস্যা হয়ে আছে, ওগুলোকে বাগিয়ে দিতে হবে।
থেকে বৃষ্টি পড়ে এবং গরমেও খুবই কষ্ট হয় আমাদের। তার জন্য আমাদের যদি ক্লাসরুমের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় এবং দোলাটা করে দেওয়া হয়, তাহলে আমাদের খুবই।
আপনি একদম চিন্তা করবেন না, প্রশাসন আপনার পাশেই আছে, আমি আপনার ছেলে মতন আছি। আপনার যদি এখানে পায়খানা নেই, এটা আমি মনে করছি কি আমাদের একটু।